হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি রান্নার ছোট ব্লগ নিয়ে। তো আজকে রান্না করেছিলাম বড়া দিয়ে ডিম দিয়ে। কিভাবে রান্না করেছি চলুন দেখি। এখানে নিয়ে নিলাম 4টে মুরগির ডিম। তারপর চুলোতে বসিয়ে দিলাম ফ্রাই প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ডিম 4টা ভেঙে আমি বাটিতে নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানের তেল গরম হয়ে আসলে তার মধ্যে ফ্যাটানো ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। ঢাকা খুলে দেখছি ডিমের এক পাশ হয়ে গেছে। এবার ডিমটা উল্টে পাল্টে নিচ্ছি। ডিম এপাশ ওপাশ করে ভেজে নিয়ে কিছুটা লাল লাল হয়ে আসলে চামচের সাহায্যে ডিমটা ছোট ছোট টুকরো করে নিব। এই তো এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। ভাজা ডিমগুলো এবার একটা বাটিতে তুলে নিলাম। ডিমের বাকি অংশটা আমি আবার ভেজে নিচ্ছি। আগে ডিমটা যেভাবে ভেজে নিয়েছি সেভাবে এই ডিমটাও ভেজে নেব। ভাজা হয়ে গেলে ছোট ছোট টুকরো করেও ডিমটা কেটে নিচ্ছি। এই তো ডিম ভাজা হয়ে গেছে। আর এবার করে নেব ডালের বড়া। ডালের বড়া করার জন্য এখানে ডাল আগে থেকে বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে ডালটা মাখিয়ে নিয়েছি। তারপর চুলোতে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বেশ অনেকটা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ডালের মিশ্রণ ছোট ছোট গোল গোল করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন, দিয়েছি ছোট ছোট, কিন্তু এগুলো ফুলে অনেকটা বড় বড় হয়ে যায়। কড়াইতে আমার যতটুকু ধরে আমি ততটুকুই ডালের বড়া করার জন্য ডালের মিশ্রণ দিয়েছি। ডালের বড়ার এক পাশ লাল লাল ভাজা হয়ে গেছে। তো এবার সবগুলো বড়া আমি উল্টে পাল্টে নিচ্ছি। লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। এই যে দেখুন, অনেকটা ফুলে ফুলে বড় হয়ে গেছে, যেন লাগছে তালের বড়া করছি। এই যে উল্টে পাল্টে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব বড়াগুলো। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে ডালের বড়াগুলো করে নিয়েছি। এই যে দেখুন, একদম লাল লাল হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে বড়াগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি বড়াগুলো সবগুলো করে নিব।
ডিম আর ডালের বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এবার রান্নার জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, আদা রসুনের পেস্ট, রান্নার গুঁড়ো মশলা, সাথে নিয়েছি ভেজে রাখা আলু। আর এখানে এখন চুলোতে দিয়ে দিলাম একটা কড়াই। কড়াই বসিয়ে এবার পরিমাণ মতো বেশ অনেকটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে তার মধ্যে দিয়েছি তেজপাতা, দিলাম পেঁয়াজ কুচি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ লাল হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা। এবার মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। বাটা মশলা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিব রান্নার রেগুলার মশলা, হলুদ, মরিচ, জিরে গুঁড়োর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। সুন্দর একটা স্মেলের জন্য দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলাটা আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার মশলাটা আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো পানি। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব ঝোল ফুটে আসা পর্যন্ত। ঝোল ফুটে আসলে এবার দিয়ে দিব ভেজে রাখা ডালের বড়া। ডালের বড়াগুলো দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর করে টকবক করে ফুটছে। আর এই পর্যায়ে এখন দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিমগুলো। বড়াগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে নেওয়া ডিমগুলো এবার ঝোলের মধ্যে চেপে চেপে দিচ্ছি, যাতে মশলাগুলো সব ভালোভাবে ঢুকে ডিমের ভেতর। বেশ অনেকটা সময় নিয়ে রান্না করে নিলাম। ডালের বড়া সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম সামান্য আর একটু মশলা। এই মশলাটা দিলে খেতে আরও মজা লাগে খুবই। তো আমার রান্না তো এখানেই শেষ। রান্নাটা কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. Tata.